আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনাকে ইসলামিক কিছু প্রশ্ন করবো, উত্তর দিতে পারবেন?
জি।
প্রশ্ন হলো কবর সম্পর্কে। কবর গেলে কয়টি প্রশ্ন করা হয়?
তিনটি।
তিনটি?
হুম।
সত্যি?
সত্যি।
সত্যি?
সত্যি।
তিনটি প্রশ্ন হলে বলতে পারবেন কি কি প্রশ্ন করা হয়?
বলতে পারবো।
বলতে পারবেন?
হুম।
এক নম্বর প্রশ্ন কি করা হয়?
তোমার লোককে।
দুই নম্বর প্রশ্ন কি করা হয়?
তোমার দিন কি?
তিন নম্বর প্রশ্ন কি করা হয়?
উনি কে?
এটির উত্তর দিতে পারবেন আপনি?
দিতে পারবো।
প্রশ্ন, তোমার রব কি? এটা আপনি বলছেন না?
হুম।
এটার উত্তর কি?
এর উত্তর হলো Allah.
দুই নম্বর প্রশ্ন, আপনার দিন কি?
Islam.
তিন নম্বর প্রশ্ন, উনি কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যে প্রশ্নের উত্তর দিতে পারবে সে কি হবে?
জান্নাতি হবে।
যে দিতে পারবে না সে
জাহান্নামে যাবে।
ঠিক ঠিক, লাইট ওকে।